নওশাদ, দোস্ত দেখো ওইদিকে টিয়া পাখি যাচ্ছে,
এই যে সুন্দর পরিবেশে আমরা খাওয়া দাওয়া করতেছি, দেখেন পরিবেশটা কত সুন্দর।
টিয়া পাখি যারা हम उठा के कब तक मोबाइल ले लेंगे, ठीक है। नौशाद ওই টিয়া পাখি যারা, নৌসাদ নৌসাদ টিয়া পাখি যারা দেখো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চার বন্ধু মিলে আসছি হলো বড় পুলে। এই যে খাওয়া দাওয়া করতেছি, আমার সাজু বড় ভাই এই যে খাওয়া দাওয়া করতেছি। কি দিয়ে খাচ্ছ
এটা খাচ্ছি খাসি, খাসির একটা মাংস দিছে বড় সাইজের, তাজির হোটেল থেকে নিছি আমরা। খাওয়া ভালোই টেস্ট।
নওশাদ? তুমি কি খাচ্ছ নওশাদ?
আমি তো গরুর মাংস ডাল ভাত খাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে। এখন শুরু করি নাই, খামু।
একটু খেয়ে দেখাও। আচ্ছা শুরু করো, দেখো কিরকম লাগে।
একশোতে একশো।
নূর ভাই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? তো ভাই আমরা আজকে খাচ্ছি, দুই বন্ধু খাচ্ছি আমরা। দেখেন সাদা ভাত, তাজিরের গরুর মাংস, আর আমাদের দুই বন্ধু যারা আছে ওরা খাসির কাচ্চি বিরিয়ানি খাচ্ছে। তো আমরা এখন সবজিটা খুলতেছি, দেখতেছেন আমরা সবজি খুলতেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আজকে সবাই এখানে আমরা বড় পুলে আসে খাচ্ছি। তো আমি বিসমিল্লাহ করে মুখে দিলাম, আপনারা দেখবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আমাকে দেখতে হবে। হ্যাঁ,
অনেক অনেক সুস্বাদু খাওন,
মোবাইলটা খাইয়ে কারা করো। হ্যাঁ,
অনেক সুস্বাদু খাওন। দেখেন ভাইরা আমি কিভাবে খাচ্ছি দেখেন, আপনারা ইনশাআল্লাহ এদিকে আসলে খাইতে পারবেন।
দুটো দিছে খাসি, একটা আমি নিচ্ছি, একটা আমার বড় ভাই নিচ্ছে। এই দুজন খাচ্ছে হলো ভাত, সাদা ভাত।
সাজু ভাই আমি কি ভাতটা খাইতে পারি আর একবার?
হ্যাঁ অবশ্যই ভাই, খাওয়ার জিনিস খাইতে হবে তো। তো নূর ভাই, আপনি যে এইভাবে করে খাচ্ছেন, মানে আপনার কি খাবারগুলো কি পালা যাচ্ছে নাকি?
খাবন পালাই না, এটা না আমার খাওয়ানটা কেড়ে খায় ভাই।
কে
এই যে নওশাদ দেখেন, এই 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 চার এই এই উঠলে না, খাওয়ানটা খুব সুন্দর হয়েছে।
কি নওশাদ তুমি মানে
বেগুনটা আরো হেভি।
হুম, নেই নেই নূর ভাই।
এই যে খাসি গোস্তটা দেখেন।
আমি কি আমার খাওয়ানটা ভিডিওটার মধ্যে ছাড়বা না কিন্তু, ঠিক আছে? আমি এভাবে ভাত খাই, পাবলিক দেখে নিবে।
না, আমাদের যেগুলা সাবস্ক্রাইবার আছে ইউটিউবে, এরা এরকমই ভিডিও খুব পছন্দ করে, আমরা দেখতেছি। এই নূর ভাই কিছু কিছু ভিডিও দিতেছে, যে যেগুলো ভিডিও আমাদের সাবস্ক্রাইবারদেরকে খুব ভালো লাগতেছে, লাইক কমেন্ট শেয়ার করতেছে, খুব ভালো লাগতেছে।
এই দেখেন ঝোল ঝোল, এই এই দেখেন এটা তাজিরের ঝোল, এইভাবে খাবেন, এইভাবে চেটে নেবেন।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আচ্ছা নূর নূর ভাই, তুমি তুমি মাংস দিয়ে দেখি কতটুকু খাইতে পারো।
এই যে মাংস,
হুম।
আমার তো দশ প্লেট ভাত।
নসাদ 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 যে খাচ্ছে।
হ্যাঁ নওশাদ, তুমি কি?
আমি তো গোস্ত চুরি করার জন্য সুযোগটা পাচ্ছি না, যে রাক্ষসের মতন খাচ্ছে আমার বড় ভাই, যে একটা গোস্ত টানবো সেটাও সময় পাচ্ছি না। আমার গোস্ত নাই, সব ভাই নিয়ে আনিছে।